নিষ্পেষিত মানুষের প্রাণ প্রিয় অভিভাবক, সোনার বাংলাদেশ গড়ার রূপকার আমাদের প্রাণপ্রিয় নেতা মুহতারাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বরগুনায় পদার্পণ করবেন। আমরা বরগুনাবাসীর পক্ষ থেকে আমাদের প্রাণপ্রিয় নেতাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন এই বরগুনা সহ সারা দেশে আমরা কি দেখতে পাচ্ছি। সেই সতেরো বছরের ফ্যাসিস্টের ন্যায় আজকে জুলুম নির্যাতনকারীরা আবার মাথা চাড়া দিয়ে উঠতে চাচ্ছে। এই সোনার বাংলাদেশে, এই শাহজালালের বাংলাদেশে, আল্লামা সাঈদীর বাংলাদেশে আর কোন ফ্যাসিস্টকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না, আর কোন চাঁদাবাজকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না, আর কোন ধর্ষণকারীকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। প্রাণ প্রিয় ভাইয়ের আমার, আজকের এই পথসভা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাতে চাই, অচিরেই আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহার ভাইকে মুক্তি মুক্তি দিতে হবে, আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। এটিএম আজহার ভাইয়ের মুক্তি এবং নিবন্ধন নিয়ে যদি কোন ষড়যন্ত্র করা হয়, সেই ষড়যন্ত্র বাংলাদেশের আপামর জনসাধারণকে নিয়ে জামাত ইসলামী মোকাবেলা করবে ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি সেই ফাঁদে পা দেয়, তার কঠিন জবাব বাংলাদেশের মানুষকে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে দীর্ঘ সতেরো বছর পরে আজকে বাংলাদেশের মানুষ যে আনন্দে আনন্দ চিত্তে আজকে সে এই সিয়াম পালনা করছে, আজকে এই সিয়াম থেকে আমাদের আমাদেরকে শিক্ষা গ্রহণ করার মাধ্যমে আগামী সোনার বাংলাদেশ গড়ার জন্য, আগামী কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে দীপ্ত প্রত্যয় নিতে হবে।